আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম, বিশেষ করে ই-পাসপোর্টের বিষয়ে। বাংলাদেশ দূতাবাস কুয়েত আজকেই একটি বিজ্ঞপ্তির মাধ্যমে তারা খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছে, খুবই সুসংবাদ এটা আসলে আমাদের প্রবাসীদের জন্য, বিশেষ করে যারা আসলে ই-পাসপোর্ট করতে চাচ্ছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না এবং আপনার আকামাও একদম কাছে চলে আসছে, অর্থাৎ 15 দিন, 1 মাস, 2 মাস অথবা 3 মাস এরকম, কিন্তু আপনার ই-পাসপোর্টের করতে যাচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট দেখা যাচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের, অথবা অনেকে আসলে অ্যাপয়েন্টমেন্ট নিতেই পারতেছেন না, বন্ধ দেখাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন সেই বিষয়ে আজকে আসলে বাংলাদেশ দূতাবাস একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে। এই ধরনের সমস্যায় যারা আছেন তারা আসলে দেরি না করে আপনারা আপনার পাসপোর্টের একটি ফটোকপি এবং আপনার সিভিল আইডি বা পতাকা এবং এটির একটি ফটোকপি সহ আপনারা দূতাবাসে 10 নম্বর রুমে ইকবাল স্যার এর রুমে যাবেন। তিনি কাউন্সিলর, পাসপোর্ট ও ভিসা প্রদান। সুতরাং আপনারা তার রুমে গিয়ে স্যারকে আসলে বিনয়ের সহিত কথাগুলো বলবেন, আপনার যে সমস্যা সেটি বলবেন। বলার পরে তারা আসলে আপনাদেরকে বিশেষ অনুমতি বা আপনার সমস্যার উপর ভিত্তি করে ও বিশেষ অগ্রাধিকার ভিত্তিতে আপনাদেরকে ই-পাসপোর্ট করার জন্য আলাদা অনুমতি দিবে। এক্ষেত্রে আসলে আপনার অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট না পেলেও আপনি আসলে ই-পাসপোর্টটি করতে পারবেন বিশেষ অগ্রাধিকার ভিত্তিতে। এটি শুধুমাত্র যারা এই আকামা নবায়নের সমস্যার মধ্যে আছেন, যাদের পাসপোর্টের মেয়াদ নেই, অর্থাৎ আপনার পাসপোর্টে দেখা গেছে যে নতুন আকামা তৈরি করার জন্য যে 1 বছর 2 বছরের মেয়াদ থাকতে হয় সেটি নেই, কিন্তু আপনার আকামা শেষ হয়ে যাচ্ছে, তাদের জন্যই এই সুযোগটি দেওয়া হয়েছে। এই জন্য আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ দূতাবাসকে, ধন্যবাদ জানাই ইকবাল হোসেন স্যারকে, কাউন্সিলর, পাসপোর্ট ও ভিসা। এর পাশাপাশি আরও একটি বিজ্ঞপ্তিতে বাংলাদেশ দূতাবাস কুয়েত জানিয়েছে, দীর্ঘদিন যাবৎ আসলে NID, national voter ID card, আমাদের যে ভোটার আইডি কার্ড কুয়েতে আসলে দীর্ঘদিন চালু ছিল, আপনারা সবাই অবগত আছেন, কিন্তু দীর্ঘদিন যাবৎ কারিগরি ত্রুটির কারণে বন্ধ ছিল, সেটি আবার পুনরায় চালু হয়েছে। আপনারা যারা নতুন করে এখনও যারা আসলে বাংলাদেশে ভোটার হননি, তারা আসলে অনলাইনে আবেদন করে আপনারা এখানে গিয়ে ছবি তুলে এবং আপনার যে ডেট, সেই ডেট অনুযায়ী আপনারা ছবি তুলে আপনারা আপনাদের ফিঙ্গার দিয়ে আপনারা নতুন করে ভোটার হতে পারবেন এবং এই সেবাটি আবার নতুন করে পুনরায় চালু হয়েছে। এটা আপনারা সবাই অবগত আছেন যে বিগত সময় আসলে এটি চালু হয়েছে কুয়েতে দীর্ঘদিন যাবৎ, কিন্তু বিগত 1 মাসের মতো আসলে এটি কারিগরি ত্রুটির কারণে বন্ধ ছিল। এখন নতুন করে আবার পুনরায় চালু হয়েছে। আপনারা যারাই আসলে NID card বা বাংলাদেশের ভোটার আইডি কার্ড তৈরি করতে চাচ্ছেন, স্মার্ট ভোটার আইডি কার্ড, তারা আপনারা এখন এই সেবাটি চালু আছে বাংলাদেশ দূতাবাসে, আপনারা এই সেবাটি গ্রহণ করতে পারেন।
তো এর বাইরেও আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিদেশের মাটিতে আপনারা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, চেষ্টা করব যার যার অবস্থান থেকে একজন আরেকজন বাংলাদেশির উপকারে আসার। বিশেষ করে বর্তমানে আসলে কুয়েতে চাকরির খুব একটা সংকট দেখা যাচ্ছে, সুতরাং আপনারা যার যার অবস্থান থেকে চেষ্টা করবেন যে কোনো বাংলাদেশি একজন ভাইকে সহযোগিতা করার, চাকরি দেওয়ার মাধ্যমে। এবং যারা চাকরিটি নেবেন তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যেন ওই ভাইয়ের সম্মানটুকু রক্ষা করতে পারেন। এভাবেই আসলে প্রবাসের মাটিতে একজন আরেকজনের পাশে থাকা উচিত। আমরা প্রত্যেকেই বাংলাদেশি, এটাই হওয়া উচিত আমাদের একমাত্র পরিচয় বিদেশের মাটিতে। এভাবেই আসলে আমরা বাংলাদেশিরা একজন আরেকজন ভাইয়ের উপকারে আসার চেষ্টা করব। প্রবাসের মাটিতে আপনি বাংলাদেশ, প্রবাসের মাটিতে আমি বাংলাদেশ, এটি মনে রাখবেন। আইন কানুন মেনে চলবেন, নিজেকে নিরাপদ রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।